প্রথম কথা, আমাদের সমাজ ব্যবস্থায় আজও এত এগিয়ে থাকা সমাজ ব্যবস্থায় আজও এত যখন বিজ্ঞান প্রযুক্তির উন্নতি, এত আমরা সভ্যতার বড়াই করছি, কত আমরা চাঁদে পা দিচ্ছি আর কত কত জায়গায় এগোচ্ছি, সেই সময় আজও প্রাগৈতিহাসিক পরিস্থিতি রয়েছে, মেয়েদের ওপর এইভাবে নির্যাতন হয়।
আরে দাদা, তুমি একটু পেছো।
এটা আমরা প্রচন্ডভাবে নিন্দা করছি, কন্ডেম করছি, ধিক্কার জানাচ্ছি। দ্বিতীয় কথা, এটা শুধু এখানে নয়, সর্বত্র আমরা মেয়েদের ওপর যে কোনো ধরনের নির্যাতন, তাকে খুন করা, তাকে অত্যাচার করা, তাকে ধর্ষণ করা, যে কোনো নির্যাতন এবং তার প্রতি অন্যায় আমরা তীব্রভাবে তার প্রতিবাদ জানাই, তাকে কন্ডেম করি, তাকে ধিক্কার জানাই। আরজিকরের প্রশ্ন আপনারা তুলবেন, আমরা জানি। আরজিকরের প্রশ্নে আমরা প্রথম দিন থেকে আমাদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন এক্ষুনি তাকে বিচার দিতে হবে, ফাঁসি দিতে হবে। তিনি এক বিন্দুও কাউকে বলেছেন আমার কারুকে আড়াল করার নেই। সিবিআই চাইলে সিবিআই হোক, পরিবার যা চাইবে, ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষের যে আন্দোলন, তাকে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থন জানিয়েছেন, আমরা তাকে সমর্থন জানাই। কিন্তু আমরা প্রচন্ডভাবে চাই, সিবিআই এর হাতে আছে, ওরা কোর্ট বলেছে 3 সপ্তাহ, 3 সপ্তাহ দেরি করবে, তারপর কোর্ট সিবিআই ট্র্যাক রেকর্ডও আমরা জানি। আমরা চাই রোববারের মধ্যেই সিবিআই কে এই ব্যবস্থা এখনই নিতে হবে, তদন্ত শেষ করতে হবে, ফাঁসি যাতে হয়, শাস্তি যাতে হয়, সেই দিকে এগোতে হবে, কোর্টকে রিপোর্ট করতে হবে ইমিডিয়েট। আমরা এখনই তার বিচার চাই। এবং পাশাপাশি এটাকে কেন্দ্র করে রাম বাম শ্যামেরা যে রাজনীতির খেলা খেলছেন, মহিলাদের ওপর নির্যাতনকে কেন্দ্র করে এই রাজনীতির খেলাকেও আমরা সমানভাবে ধিক্কার জানাই। সেটা আরজিকর হোক, সেটা নন্দীগ্রাম হোক, সেটা উন্নাও হোক, হাতরাস হোক, মণিপুর হোক, গুজরাটের বিলকিস বানু হোক, এমনকি সিপিএম আমলে কুচবিহারের বর্ণালী দত্ত হোক, বানতলা ধানতলা এবং তখনকার নন্দীগ্রাম হোক, রাধারানী আড়িদেরকেও আমরা ভুলিনি, নর্মদা সিটদের আমরা ভুলিনি। আমরা সমানভাবে এই সামাজিক ব্যাধি, মেয়েদের ওপরে নির্যাতন, এই অত্যাচার, মেয়েরা সফট টার্গেট, এটা আমরা নিন্দা করি, নিন্দা করি, নিন্দা করি, ধিক্কার জানাই। এর জন্য আমরা উইমেন্স কমিশনে যাব, আমরা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে জানাবো। আমরা এখন হাসপাতাল থেকে ডাক্তারবাবুরা বলেছেন ওরা হয়তো ট্রান্সফারের ব্যবস্থা করছেন, আমরা অপেক্ষা করে একে যাতে এসএসকেএম এ ভালো ব্যবস্থায় চিকিৎসা হয় সেটা দেখব, যাতে ট্রমা কাটে। কারণ এর স্বামী এখানে আছেন, তার ছোট পুত্র, তার কন্যা এবং স্ত্রী যিনি নির্যাতিত, কন্যাটিও নির্যাতিত, এরা সবাই ট্রমাটাইজড। এরা যাতে মানসিক শান্তি, মনের জোর বা মানুষ হিসাবে বাঁচার অধিকার ফিরে পান, আমরা সেটা দেখব। আমরা এখন থানাতেও যাব, এখানে যাতে মানুষ নিরাপত্তা পায়, এবং আমরা প্রয়োজনে ডিএমএসপির সাথে কথা বলবো। যতদূর যেতে হয় আমরা এটা নিয়ে লড়বো, আমরা ভূমিকা রাখবো। আমরা এখানে অনেকজন এমপি, আমাদের দলীয় পদাধিকারী, আমাদের মন্ত্রীরা সবাই এসছেন। ভেতরে ওরা রেডি হচ্ছে বলে আমাদের দুজন ওখানে রয়েছেন, বাকিরা আমরা এখানে আছি। ফলে আমরা এটা নিয়ে খুব সিরিয়াস। কিন্তু আপনারা কোনোভাবে দয়া করে এটার সঙ্গে আরজিকর, আমার খুব খারাপ লাগছে এই প্রশ্নটা আপনাদের দিক থেকে, যে আরজিকরকে আড়াল করতে আমরা এখানে এসেছি। আমরা আরজিকরের নিন্দা করছি, ঘটনার আমরা বিচার চাই। সিবিআই এক্ষুনি তদন্ত বিশেষ করে কোর্টকে জমা দিক এবং এক্ষুনি ফাঁসি হোক, শাস্তি চাই আমরা। আমরা এই অন্যায়কে বরদাস্ত করি না, আমাদের মুখ্যমন্ত্রীও করেন না, আমাদের দল, প্রশাসন কেউ করে না। দয়া করে এটা ইকুয়েট করবেন না। কিন্তু তার মানে এই নয় যে আমরা এখানে হলে সেটাকে ছেড়ে দেব। উন্নয়তেও আমরা গেছি, হাতরাসেও গেছি, গুজরাটেও গেছি, অতীতে কুচবিহারেও নেত্রী তখন পাঠিয়েছেন কাউকে, বানতলা ধানতলায় নিজে গেছেন, নন্দীগ্রামেও নিজে এসেছেন 2007-এ। আমরা সব সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল, তার নেতৃত্বে আমরা সব সময় সামাজিক আজও যে ব্যাধি আছে মেয়েদের উপরে নির্যাতন, তার বিরোধী, তাকে আমরা ধিক্কার জানাই, তাকে আমরা কন্ডেম করি, তাকে আমরা বরদাস্ত করি না। যে অপরাধী হোক তার শাস্তি চাই। এবং এখানকার এমপি এমএলএ তো ডাবল ইঞ্জিন, তারা মানুষের রায় নির্বাচিত হয়েছেন। উইথ ডিউ রেসপেক্ট, মানুষ যদি তাদের নির্বাচিত করে থাকেন, তাহলে সেই ডাবল ইঞ্জিনকেও তো দায়িত্ব নিতে হবে। তারা লোকাল জনপ্রতিনিধি, সেই এমপি এমএলএ কে এসেও সুবিচারের ভরসা দিতে হবে, মানুষকে বিচার দিতে হবে। লোকাল জনপ্রতিনিধির কাছে মানুষ বিচার চাইবে, শাস্তি আমরা চাই যে তারাও ব্যবস্থা করুন।
যারা ন্যায় বিচার।